সময় ধরবো আমরা পঁয়তাল্লিশ সেকেন্ড, পনেরো পৌনে এক মিনিট, পঁয়তাল্লিশ সেকেন্ড পৌনে এক মিনিট। এই পৌনে এক মিনিটের মধ্যে যতগুলা জড়িতে তুলতে পারবা, এখানে চিপস আছে, মামা ওয়েফার আছে, কেক আছে। এই পৌনে এক মিনিটের মধ্যে যতগুলা তুলতে পারবা ততগুলা তোমার। যে যতগুলা তুলতে পারবা ততগুলা নিয়ে যেতে পারবা। নাও টাইম শুরু। সময় পৌনে এক মিনিট, পঁয়তাল্লিশ সেকেন্ড, দশ সেকেন্ড শেষ। হ্যাঁ, তাড়াতাড়ি চেষ্টা করো। পনেরো সেকেন্ড শেষ, বিশ সেকেন্ড শেষ, জলদি করো। পঁয়তাল্লিশ সেকেন্ড সময়, জলদি করো। হ্যাঁ, ট্রাই করো। হ্যাঁ, তিরিশ সেকেন্ড শেষ, আর পনেরো সেকেন্ড আছে। বাঁশিতে ফু দেওয়ার সাথে সাথে খেলা শেষ হয়ে যাবে। বাঁশিতে ফু দিলে খেলা বন্ধ করে দিবা। চল্লিশ সেকেন্ড শেষ, আর পাঁচ সেকেন্ড, টাইম শেষ। পৌনে এক মিনিটের মধ্যে তুমি জিরো, একটা তুলতে পারো না। সময় পঁয়তাল্লিশ সেকেন্ড, দশ সেকেন্ড শেষ। যতগুলো তুলতে পারবা ততগুলো তোমার। চেষ্টা করো, চারিদিকে চেষ্টা করো। পনেরো সেকেন্ড শেষ, বিশ সেকেন্ড শেষ, তিরিশ সেকেন্ড ওভার, পঁয়তাল্লিশ সেকেন্ড হলে খেলা শেষ। বাসিতে ফু দেওয়ার সাথে সাথে অফ করে দিবা। চল্লিশ সেকেন্ড শেষ,
হাতে দিতেন।
টাইম শেষ। পঁয়তাল্লিশ সেকেন্ডে একটা মামা নাও স্টার্ট হয়ে গেছে। সময় পাইবে পঁয়তাল্লিশ সেকেন্ড, দশ সেকেন্ড শেষ, পনেরো সেকেন্ড শেষ, বিশ সেকেন্ড, বাকি পঁচিশ সেকেন্ড আছে, জলদি করো। পঁচিশ সেকেন্ড শেষ, তিরিশ সেকেন্ড শেষ, বাকি পনেরো সেকেন্ড। বাসিতে ফু দিলে খেলা অফ করে দিবা। নাও স্টার্ট। সময় পঁয়তাল্লিশ সেকেন্ড, হুম, জলদি করো, দশ সেকেন্ড শেষ। হুম, জলদি করো, যতগুলা তুলতে পারবা খুন্তি দিয়া ততগুলা তুমি নিয়ে যেতে পারবে বাড়িতে। বাড়িতে ফু দেওয়ার সাথে সাথে খেলা অফ করে দিবা। আর পাঁচ সেকেন্ড আছে। তাও নাই, যাও সাইডে যাও। হ্যাঁ, মানে রেডি আছো? নাও স্টার্ট। সময় পৌনে এক মিনিট।
একটু একটু আরেকটু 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 আরেকটু
হ্যাঁ, জোরে দিয়ে চাপ দিয়ে দেওয়া ধরা যাবে না, খুন্তি দিয়ে চাপ দিয়ে খুন্তি দিয়ে এবং চাপ দিতে পারবে না, এমনি ওইভাবে তোলো, যেভাবে দেখাইছে ওইভাবে। পনেরো সেকেন্ড শেষ,
আমার না আরেকটু উল্টা তো সামনে
ওইভাবে মারো। বিশ সেকেন্ড শেষ। কথা বলিও না, সাইডেতে কথা বলিও না।
আম্মা
তিরিশ সেকেন্ড শেষ। আর পাঁচ সেকেন্ড আছে। হুম, বাইশ ফু দিলে বন্ধ করে দিবা। একটা কেক পাইছো, নাও নাও। পাঁচ সেকেন্ড শেষ। হুম, হ্যাঁ, পনেরো সেকেন্ড শেষ।
ওরে
হ্যাঁ, জুড়ির সাথে চাপ দিও না, জুড়ির সাথে চাপ দিও না, জুড়ির সাথে চাপ দিয়ে উঠালে ওটা দিব না আমরা।
হ্যাঁ,
পঁয়ত্রিশ সেকেন্ড শেষ, চল্লিশ সেকেন্ড শেষ। নাও, হাতে একটা চিপস চিপস না, দাও সাইডে দাও। নাও স্টার্ট। হুম, তুলতে থাকার চেষ্টা করো, যতগুলো তুলতে পারবে ততগুলো নিয়ে যেতে পারবে। দশ সেকেন্ড শেষ। হুম, ও মিস। পনেরো সেকেন্ড শেষ, বিশ সেকেন্ড শেষ, পঁচিশ সেকেন্ড শেষ, পঁচিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড শেষ, আর পনেরো সেকেন্ড আছে। হ্যাঁ, ওরে জলদি করো, চল্লিশ সেকেন্ড শেষ,
আমরা জলদি জলদি।
আর পাঁচ সেকেন্ড আছে।
শেষ।
একটা মামা পাইছো, যাও সাইডে যাও।